ভারতবর্ষে যত মসজিদ, যত মাদ্রাসা, যত ঈদগাহ, যত গোরস্থান আছে, এগুলোর যদি কাগজপাতি না থাকে মুসলমানদেরকে চাপকে সোজা করে দেব। সেখানে আজান দেওয়া, সেখানে নামাজ পড়ানো, সেখানে ছাত্র পড়ানো, এই মাদ্রাসাগুলো আমরা তাদেরকে ব্যবহার করতে দেব না। যার কোনো দলিল, রেকর্ড, কাগজপাতি নেই, ওয়াকফ সম্পত্তি যেগুলোর কাগজ আছে সেগুলো আমরা দেখব। আমাদের মুরব্বীরা দেখলেন ভারতবর্ষের মাদ্রাসার উপরে হস্তক্ষেপ, মসজিদের উপরে হস্তক্ষেপ, গোরস্থানের উপরে হস্তক্ষেপ, ঈদগাহের উপরে হস্তক্ষেপ। আপনারা বসে বসে মনে মনে করছেন কাগজপাতি কোন মসজিদের নেই গো। আপনি কি জানেন ভারতবর্ষের প্রথম মসজিদ কে তৈরি করেছিলেন? কার হাতে তৈরি হলো? কত সালে তৈরি হলো? আপনারা কলিজার গায়ে লিখে নেন, ভারতবর্ষের প্রথম মসজিদ যখন তৈরি হয়, আমার দয়ার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মদিনার মাটিতে জীবন্ত আছে। মদিনার মাটিতে তখন জীবন্ত আছে। ভারতবর্ষের মাটিতে ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রথম মসজিদ ভিত্তি স্থাপিত হলো, প্রথম মসজিদ তৈরি হলো। আমি এখনো পর্যন্ত মসজিদের ছবিটা আপনাদের কাছে দেখাতে পারবো না, আমার ঘরের কম্পিউটারটা খারাপ হয়ে গেছে বলে। আল্লাহ যদি আমার বাঁচায়, আমি যদি এখানে কোনো জলসায় আসি আপনাদের দেখাবো ভারতবর্ষের প্রথম মসজিদ, যেটা ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে, অর্থাৎ বিশ্বনবীর ইন্তেকালের চার বছর আগে যে মসজিদটা তৈরি হয়েছিল, সে মসজিদটার ছবি আমি আপনাদের কাছে দেখাবো। আমি ভারতবর্ষের প্রথম মাদ্রাসা কত সালে তৈরি হলো, আমার ও সম্পর্কে সন্দেহ থাকলেও।